নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আমি আজকে একটা মজার রেসিপি করে দেখাবো, যেটা হচ্ছে খারকোল পাতা বাটা বা ঘেটকুল পাতার ভর্তা। আশা করি এই পাতাটা অনেকেই চেনেন, আবার হয়তো অনেকে চেনেন না। তবে এই পাতাটা যদি, মানে এই পাতার ভর্তাটা যদি এক থালা ভাতে একটুখানি পড়ে, ব্যাস এক থালা ভাত চোখের নিমেষে আপনি শেষ করে দেবেন, আর কোনো কিছুর প্রয়োজন হবে না। তো যাই হোক, এবারে আমি পাতাটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে একটা কড়াইতে জল গরম করে তাতে একটু সামান্য হলুদ আর নুন দিয়ে ভালো করে পাতাটাকে ভাপিয়ে নিয়েছি। ভাপিয়ে নিয়ে জল ঝরিয়ে আমি একটা পাত্রে তুলে রেখেছি। এরপরে একটা কড়াইতে দু চামচ সর্ষের তেল, এক চামচ কালো জিরে, দশ থেকে বারোটা রসুনের কোয়া, চারটে শুকনো লঙ্কা আর আধখানা পেঁয়াজ কুচি করে একটু ফ্রাই করে নেব। ভাপিয়ে রাখা খারকোল পাতা আর এই ভেজে রাখা রসুন লঙ্কাটা আমি এবার একসাথে মিক্সিং জারে দিয়ে পেস্ট করে নেব। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে মিহি হয়ে গেছে। এবার এটাকে আমি সেই একই কড়াইতে দু চামচ সর্ষের তেল দিয়ে ভালো করে পেস্টটাকে ফ্রাই করে নেব। পাতাটা যেহেতু আগে থেকেই ভাপানো ছিল, তাই বেশিক্ষণ এটা কড়াইতে নাড়ার দরকার নেই। সামান্য একটু নুন দিয়ে নিলাম। নুন দিয়ে একটু পাঁচ থেকে ছ মিনিট একটু নাড়িয়ে আমি নামিয়ে নেব। তারপরে একটা থালার মধ্যে সুন্দর করে গরম গরম ভাত নিয়ে নিয়েছি আর নিয়ে নেব এই ভর্তা। এই ভর্তাটা জাস্ট অসাধারণ খেতে হয়, যেটা এক থালা ভাত আপনি চোখ বন্ধ করে খেয়ে নেবেন। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, কমেন্ট করে নেবেন। আর আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। ধন্যবাদ।